আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি নমরুদের গজবি মৃত্যু সম্পর্কে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সপরিবারে মিশর ত্যাগ করলেন। কেনান পৌঁছে তিনি সেখানে দীর্ঘদিন অবস্থান নিলেন না। কয়েকদিনের মধ্যে তিনি ফিলিস্তিন যাত্রার উদ্যোগ নিলেন। মরুময় দীর্ঘ পথ অতিক্রম করে তিনি ফিলিস্তিন গিয়ে পৌঁছালেন। সেখানে দীর্ঘদিন ধরে ইহুদি ও মুসলিমদের মধ্যে যুদ্ধ চলছিল। অদ্যাবধি সে যুদ্ধের অবসান হয়নি। আল্লাহ নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জেরুজালেম পৌঁছে সেখানকার আবহাওয়া ও পরিবেশ অনুকূল দেখলেন। তাই তিনি সেখানে স্থায়ী বসবাসের নিয়ত করলেন। বিবি সায়রা ও হাজরাকে নিয়ে তিনি ইবাদত বন্দেগী ও দিন প্রচারে সর্বদা ব্যস্ত থাকতেন। বিবি হাজরা ছিলেন একজন উচ্চ পর্যায়ের নেককার। তিনি দিনের বেলায় স্বামীর খেদমত করতেন এবং রোজা রাখতেন, আর রাত্রিবেলায় সারা রাত জেগে নফল ইবাদত করতেন। তার সন্তানদের মধ্যে থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়। ফিলিস্তিন আগমনের পর তিনি সেখানে অনেক দালান কোঠা নির্মাণ করেন, ইবাদতখানা তৈরি করেন। আল্লাহ তাআলা এ সময় হজরত জিবরাইল আলাইহিস সালামকে বেহেশত হতে এক খণ্ড পাথর পাঠিয়ে দিলেন। এ পাথরকে কেবলা হিসেবে গ্রহণ করে নামাজ আদায় করার নির্দেশ দিলেন। দীর্ঘদিন যাবৎ পাথরখানি খোলা অবস্থায় রাখা হয়। পরবর্তী সময়ে মসজিদে আকসা তৈরি করে তার মধ্যে রেখে দেওয়া হয়। তখন থেকে মানুষ মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ আদায় করত। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ফিলিস্তিনে দিন প্রচারের ক্ষেত্রে যথেষ্ট সাফল্য অর্জন করেন। সেখানে এক বিরাট জামাত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে নবীর বশ্যতা স্বীকার করে নেয়। জায়গাটি ছিল নবীর জন্য খুবই নিরাপদ ও আরামদায়ক। নবীদের জিন্দেগি আরামায়েশের জন্য নয়। তাই আল্লাহ তাআলার তরফ থেকে হুকুম আসলো, হে নবী, তুমি ব্যাবিলন চলে যাও এবং নমরুদকে পুনরায় ইসলামের দাওয়াত দাও। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার হুকুম পেয়ে বিলম্ব করলেন না। যদিও সায়রা ও অন্যান্য সঙ্গী সাথীগণ কিছুদিন অপেক্ষা করার জন্য অনুরোধ করছিলেন, কিন্তু নবী সেদিকে কর্ণপাত না করে সোজা ব্যাবিলনের পথে রওনা করলেন। কয়েকদিন ধরে অনেক কষ্ট করে তিনি নমরুদের রাজ্যে গিয়ে পৌঁছালেন। নমরুদ ইতিমধ্যে নবীর অবর্তমানে তার নাস্তিকতা, তার নাস্তিক সহচরদের কান কথায় নিজ খোদাই দাবির ক্ষেত্রে যথেষ্ট মজবুত হয়েছিল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন দ্বিতীয়বার তাকে দিনের দাওয়াত দিতে গিয়েছিলেন, তখন তার প্রতি ভীষণ ক্ষিপ্ত হয়ে বলল, ইব্রাহিম, তুমি আমাকে আর বিরক্ত করো না। আমি আমার খোদাই দাবি থেকে অনড়। তুমি অযথা সময় নষ্ট করে এখানে পুনর্বার কেন এসেছো?
আমি তোমার খোদাকে হত্যা করেছি। আমার নিক্ষিপ্ত সে রক্তমাখা তীর সারা দেশের মানুষ দেখেছে। অতএব তোমার সেই মরা খোদার ভয় আমি করি না। তুমি এবার যদি আমাকে অধিক উত্ত্যক্ত করো, তাহলে আমি তোমাকে নিজ হাতে শাস্তি দেব। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের কথা শুনে বললেন, হে রাজা নমরুদ, তুমি যে অর্থ সম্পদের গর্বে খোদাই দাবি করছো তা সবই মহান প্রভুর দান। তিনি ইচ্ছা করলে তোমার সমস্ত সম্পদ ছিনিয়ে নিতে পারেন এবং তোমাকে যে কোনো সময় কঠিন বিপদের মুখে ফেলতে পারেন। তার মোকাবেলা করা তোমার পক্ষে কোনোদিনই সম্ভব নয়। অতএব সমস্ত অহমিকা পরিত্যাগ করে মহান আল্লাহ তাআলার উপর ঈমান আনো। তিনি যদি তোমার উপর নীরব হন, তাহলে তোমার শক্তি ও অর্থের প্রাচুর্য চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। অতএব আর সময় নষ্ট করো না। তোমার জীবনের অন্তিম সময় প্রায় শেষ হয়ে এসেছে। আমি তোমাকে শেষবারের মতো দিনের দাওয়াত দিতে এসেছি। নমরুদ নবীর কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল এবং কর্কশ স্বরে বলল, তুমি ও তোমার খোদা আমার রাজ্য থেকে চলে যাও, না হয় আমার সাথে মোকাবেলা করার জন্য সম্মুখে হাজির হও। নবী বললেন, হে রাজা নমরুদ, তুমি আমার মহান আল্লাহ তাআলার সাথে মোকাবেলা করতে চাও, তবে প্রস্তুত হও। কবে কোথায় এই মোকাবেলা করা হবে তা বলে দাও। নমরুদ বলল, হ্যাঁ, উত্তম প্রস্তাব। সকল বোঝাপড়া হবে যুদ্ধের মধ্যে। ইব্রাহিম কিভাবে আমাদের সাথে যুদ্ধ করবে? নমরুদ বলল, বিষয়টি আমিও বিস্তারিতভাবে জানি না, তবে ইব্রাহিমের কথা অনুসারে যতটুকু ধারণা করছি তাতে মনে হয় কোনো মানুষ অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের মোকাবেলা হবে না। মশামাছি জাতীয় কোনো প্রাণীর প্রাদুর্ভাব হতে পারে, তাই আমাদের দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। আমার মনে হয় আধ ঘন্টার মধ্যে যুদ্ধের কাজ শেষ হয়ে যাবে এবং তোমরা সকলেই নিরাপদে পৌঁছে যাবে। এমন সময় দেখা গেল আকাশে একখণ্ড কালো মেঘ। মেঘখণ্ড যেন দ্রুত ওই দিকে ছুটে আসছে। অল্পক্ষণ পরে দেখা গেল সেনাবাহিনীর মাথার উপর মেঘগুলো এসে উপস্থিত হলো। সেনাবাহিনীর লোকেরা উপরের দিকে তাকিয়ে রইল। এবার তারা পরিষ্কার দেখতে পেল মেঘের আকারে তাদের মাথার উপর যেন কালো ছায়া এসে পৌঁছেছে, তা ক্ষুদ্র ক্ষুদ্র মশার সমষ্টি। এই বিন্দু বিন্দু মশার ডাকের শব্দ এত প্রচণ্ড ছিল যে নমরুদের বাহিনীর বাদ্য বাজনার সমস্ত আওয়াজ তলিয়ে গেল। মশার অতি দ্রুত এক এক সৈন্যের মাথার উপর এক একটি করে যখন চামড়া ভেদ করে তাদের হুল ফুটিয়ে দিল, তৎক্ষণাৎ সে অজ্ঞান হয়ে পড়ল। এভাবে 10 মিনিটের মধ্যে সমস্ত ময়দানের লোকেরা খরাশয় হয়ে পড়ল। মশারা সৈন্যদের মাথার মগজ ও রক্ত খেয়ে শেষ করল। এরপর তাদের শরীরের মাংস খেতে শুরু করল। নমরুদ দূরে বসে সমস্ত অবস্থা দেখল এবং আতঙ্কিত হয়ে রাজমহলে গিয়ে আশ্রয় নিল। সেখানে সে একা একা বসে ভাবতে লাগলো, অবস্থাটা কি হলো, ক্ষুদ্র মশা কিভাবে সমস্ত মানুষকে নিঃশেষ করে দিল।
এমন সময় একটি ক্ষুদ্র এবং খোঁড়া মশা এসে তার হাঁটুর উপর পতিত হলো। সে তখন মশাটিকে দেখে দুশ্চিন্তাগ্রস্ত হলো এবং ভাবল, এত ক্ষুদ্র এক প্রাণী আমার শক্তিশালী এক একজন সৈন্যকে কিভাবে সমূলে নিঃশেষ করে দিল। এই কথা চিন্তা করে যখন মশাটিকে ধরার জন্য হাত বাড়ালো, অমনি মশাটি উড়ে এসে তার নাকের ছিদ্র দিয়ে মাথার ভিতর চলে গেল। তখন থেকে নমরুদের মাথায় ভীষণ যন্ত্রণা শুরু হলো। নমরুদ দিশেহারা হয়ে গেল। সে তখন হাত দিয়ে মাথায় আঘাত করতে শুরু করলো, তাতে একটু আরাম পায়। কিন্তু মাথায় আঘাত যখন বন্ধ করে দেয় তখনই আবার যন্ত্রণা শুরু হয়। নমরুদ এই অবস্থায় কয়েকটি কাঠের ছোট টুকরা বানালো, যা দিয়ে মাথায় আঘাত করা সহজ হয়। একদিন এক রাত অতিবাহিত হবার পর এই কাজের জন্য একজন কর্মচারী নিয়োগ করা হলো। সে কাঠের হাঁটুরি দিয়ে সর্বক্ষণ মাথায় আঘাত করত। এতে সে মোটামুটি কিছুটা সুস্থতা বোধ করত। এ সময় আল্লাহ তাআলা নবীকে পুনরায় নমরুদের নিকট ইমানের দাওয়াত জানানোর জন্য আদেশ দিলেন। নবী নমরুদের নিকট গিয়ে বললেন, আমার খোদার শক্তি সম্বন্ধে এবার তোমার অভিজ্ঞতা হওয়া উচিত। অতএব এখন শিরকি ত্যাগ করে আল্লাহ তাআলার নিকট আত্মসমর্পণ করো। একবার কালেমা পাঠ করো, আমি তোমার পরকালের নাজাতের ব্যবস্থা করে দেব। নমরুদ বলল, তুমি একজন বিশ্ব জাদুকর, আমি তোমার জাদুর নিকট নতি স্বীকার করতে পারবো না। যাও, তুমি তোমার খোদাকে নিয়ে থাকো আর আমাকে পৃথিবীর খোদা হিসাবে নির্বিঘ্নে থাকতে দাও। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যদি এবারও তুমি ইসলাম কবুল না করো তবে তোমার গজবি মৃত্যু হবে, পরকালে দোজখের কঠিন আযাব ভোগ করবে এবং তোমার রাজ্য ছিন্নভিন্ন হয়ে যাবে, সেখানে বহু লোকের রাজত্ব কায়েম হবে। নমরুদ নবীর কথায় উত্তরে বলল, আমার যাই হোক তাতে তোমার কি? তুমি তোমার মুক্তির চিন্তা করো, তোমারও কঠিন পরিণামে ভুগতে হবে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কথা শুনে খুবই বিমর্ষ হয়ে ফিরে এলেন। এ সময় জিবরিল আলাইহিস সালাম নবীকে বললেন, হে আল্লাহর নবী, নমরুদের কথায় আপনি মনক্ষুণ্ণ হবেন না। তাকে শেষ দাওয়াত দেওয়া আপনার দায়িত্ব ছিল, তা শেষ হয়েছে। পৃথিবীতে কয়েকজন মোহরযুক্ত কাফের রয়েছে যারা কোনোদিন ইমানের দাওয়াত কবুল করবে না। নমরুদ তাদের মধ্যে একজন। আপনি নমরুদের ইসলাম গ্রহণের বিষয়ে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। নমরুদের কর্মচারী দিনরাত ভর মাথায় আঘাত করে চলছে। আঘাতকারী কর্মচারীর সংখ্যা বৃদ্ধি করা হলো। ইতিমধ্যে তার রাজ্যে নানারূপ বিশৃঙ্খলা দেখা দিল। বর্ডার এলাকায় কয়েকটি রাজ্য স্বাধীনতা ঘোষণা করল।
কর্মচারী মহল নমরুদের কথার প্রতি তেমন ভ্রুক্ষেপ করত না, যে যার ইচ্ছামতো দায়িত্ব পালন করে যেত। তাতে পরস্পর বিরোধ ও সংঘাতের সৃষ্টি হলো। রাজদরবারে কিছু সংখ্যক কর্মচারী বহু টাকা পয়সা আত্মসাৎ করে দরবার ছেড়ে চলে গেল। ওদিকে নমরুদের অবস্থা দিন দিন কাহিল হতে শুরু হলো। সে শারীরিক ও মানসিকভাবে খুবই দুর্বল হয়ে পড়ল এবং বিবেক বুদ্ধি অনেকটা লোপ পেল, স্মরণশক্তি কমে গেল, মেজাজ রুক্ষ হলো। এমত অবস্থায় তার অনুগত ব্যক্তিবর্গরা তার নিকট থেকে সরে গেল। একদিন তার মাথায় আঘাতকারী একজন কর্মচারী নিজ প্রয়োজনে ক্ষণিকের জন্য বাইরে গিয়েছিল। তখন নমরুদ রাগে অগ্নিশর্মা হয়ে ওঠে। যখন কর্মচারী ফিরে আসে তখন তাকে জুতা দিয়ে মারধর করল। এতে কর্মচারী খুব অপমান বোধ করল এবং সে প্রতিশোধের চিন্তায় ব্যাকুল হয়ে উঠল। একদিন পরে রাত্রের বেলায় তার ডিউটি পড়ল। তখন সে গভীর রাতে কাঠের হাতুড়ি দিয়ে নমরুদের মাথার উপর খুব জোরে আঘাত করল। এই আঘাতে নমরুদের মাথা ফেটে চৌচির হয়ে গেল। তখন দেখা গেল তার মাথার খুলির ভিতর থেকে এক একটি মশা উড়ে গেল। সেই সাথে নমরুদের ইহকাল শেষ হয়ে গেল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।